হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটা পিচ করা পাউরুটি নিয়ে নিয়েছি। তার সাথে আমি কি কি নিয়ে নিচ্ছি তোমাদের দেখাবো। আলু, টমেটো আর ডিম নিয়ে নিয়েছি। দুটো আলু নিয়েছি, দুটো ডিম, একটা টমেটো। তারপরে দেখো আমি কি করব, তো তোমাদের দেখাও। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো রুটিগুলো আমি দেখো সাইডগুলো একটু কেটে নিচ্ছি। সাইডগুলো একটু কেটে রুটিগুলো প্রথম আমি নিয়ে নিচ্ছি। এই দেখো, এবার এরকম করে আমি সব রুটিগুলো সাইডগুলো কেটে নেব। তারপরে দেখো সব রুটিগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি একটু বেলনি দিয়ে বেলে নিচ্ছি। তো দেখো বেলে নিয়ে নিয়েছি। এবার সবগুলো দেখো বেলা হয়ে গেছে। এইবার দেখো আমি আলুটা প্রথম সিদ্ধ করে নেব। ততক্ষণ আলুটা আমি কেটে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো আলুগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে জল দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে জল দিয়ে এবার আমি আলুগুলো সিদ্ধ করে নেব। ঢাকনিটা দিয়ে দিচ্ছি ঢেকে। আলুটা সিদ্ধ হয়ে গেলেই তারপরে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটোটা ভেজে নেব ভালো করে। এবার রসুনটাও আমি থেতো করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে তারপরে দেখো আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম মাপ মতন, সামান্য একটু হলদির গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো আমি নেড়ে নেব, নেড়ে এইগুলো ভালো করে ভেজে নেব। ভাজার পর দেখো আলুটা সিদ্ধ করেছিলাম, সেটা হাত দিয়ে একটু মেখে নিয়েছি। মেখে আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কা আর টমেটো এর মধ্যে আমি ভালো করে কারিটা বানিয়ে নেব। তো দেখো সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে নেব। এবার তারপরে একটু গরম মশলা দিয়ে দেবো, নামার একটু আগে গরম মশলা দিয়ে দেবো। আলুটা যখন নাকি কারিটা বানাবে তখন একটু শুকনো শুকনো করতে হবে, জল জল করলে হবে না। তো দেখো আমি পিচ করা রুটিটা বেলে রেখেছিলাম, সেটা আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আলুটা ভালো করে দেখো মুটমুট করে লম্বা লম্বা করে পুরো আমি দিয়ে দেবো। আজকে আমি পাউরুটি দিয়ে রোল চপ বানাবো। তো দেখো আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, লম্বা করে দিয়েছি। এবার আমি রুটিটাকে মুড়িয়ে নেব। ভালো করে একটু সাইডটা মুড়িয়ে নিতে হবে, যেন তেলে দিয়াতে যেন খুলে না যায়। এবার আমি সবগুলো আমি করে নেব বন্ধুরা। এবার আমি প্লেটে রেখে এক এক করে সবগুলো আমি বানিয়ে নেব এইভাবে।
ততক্ষণ বন্ধুরা আমি বানিয়ে নিচ্ছি সবগুলো এক এক করে। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা বাড়িতে সন্ধে বা সকালের যদি টিফিনটা বানাও, খেতে খুব ভালো লাগে আর বেশি টাইম লাগে না। সব যদি গুছিয়ে নিয়ে যায় খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আর সন্ধেবেলা যদি আপনারা এইভাবে বানিয়ে খান বাড়িতে, তো বাইরের দোকানের থেকেও খুব সুন্দর খেতে আর খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আমি এইভাবে সব বানিয়ে নিয়ে নিচ্ছি। দেখো বানানো হয়ে গেছে, এই দেখো। এবার আমি দেখো আমি ডিম দুটো ফাটিয়ে নিয়েছি, এবার আমি গুলে নিচ্ছি। ডিমটা দিলে ভালো হয়। আর তার সাথেও আছে দেখো বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, এই দেখো বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ডিমটা দিয়ে যদি বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেওয়া যায় রোলগুলোতে, তাহলে তেলে দিলে খুলে যাবে না আর খেতেও খুব সুন্দর লাগবে। তো দেখো বিস্কুটের গুঁড়ো আমি মাখিয়ে নিচ্ছি, এই দেখো। আর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিলে খুবই ভালো লাগে আর খেতে খুব টেস্টি লাগে। তো যাই হোক, আমি এইভাবে এগুলো আমি ডিমের মধ্যে মাখিয়ে আমি সব তৈরি করে নেব। তৈরি করার পর তারপরে কী করবো তোমরা তো দেখাবোই বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, খুব ভালো লাগবে। দেখো পাউরুটির রোল চপ তৈরি হয়ে গেছে, এখন ভাজলেই হয়। বন্ধুরা দেখো দেখতেও কত সুন্দর লাগছে আর খেতে তার থেকে বেশি সুন্দর লাগবে। দেখো দু সাইডেই। তো বন্ধুরা আমি এখন কড়াই বসিয়ে নেব প্রথমেই। তো দেখো কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দেবো, একটু বেশি করেই তেল দিয়ে দেবো, আর একটু তেল দিয়ে দিতে হবে। তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেলে, বেশি গরম করা যাবে না। এবার দেখো অল্প তেল গরমে আমি একটু তেলটা নেড়ে আমি আর গ্যাসটা খুব স্লো করে আমি এক এক করে সব ভেজে নেব। এই দেখো বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দর লাগবে আর খেতে খুব টেস্ট আর খুব সফট হবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এবার আমি দিয়ে দিয়েছি, এক এক করে সবগুলো ভেজে নেব।
এবার আমি একটু খুন্তি দিয়ে আস্তে আস্তে উল্টে দেব। বেশি রাগ করলে তেলটা খুলে যেতে পারে পাউরুটির রোলটা, এই জন্য অল্প গরমেই এটাকে ভাজতে হবে। তো যাই বন্ধুরা, এই দেখো ভাজা হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে। এই এবার আমি ঝাঁঝরি নিয়ে নামিয়ে নেব, আর বেশি আমি লাল করব না। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো, দেখো দেখতেও কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর। এবার আমি পরেরগুলো দেখো আমি ভেজে নিচ্ছি। সব এক এক করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আবার তোমাদের সামনে আসবো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দর লাগবে আর খেতেও খুব সুন্দর। একবার তোমরা ট্রাই করে দেখো বাড়িতে। তো বন্ধুরা দেখো আমি নামিয়ে নিয়েছি। এই দেখো সব ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো ভালো লাগলে কমেন্টে তারাই জানাবে, আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, লাইক করবে, বন্ধুরা দেখার মতন সুযোগ করে দেবে তোমরা। আর দেখো, এই দেখো, এবার আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা। এই দেখো কি সফট। আর দেখো যতটা দেখতে যতটা সুন্দর, তার থেকে খেতে আরও বেশি সুন্দর। তো বন্ধুরা, আজকে আমি রাখছি এখানেই, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি বন্ধুরা।